নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। Misthu Rannaghar তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো কুমড়ো শুটকি। আমি কিভাবে কুমড়ো দিয়ে শীতল শুটকি রান্না করি তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। কুমড়ো শুটকি করার জন্য এখানে আমি কাঁচা কুমড়ো নিয়ে নিয়েছি। কাঁচা কুমড়োগুলি আমি খোসা সমেত পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি কোচানো পেঁয়াজ, তেতো করে রাখা রসুন, কাঁচা লঙ্কা বাটা আর শীতল শুটকি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি যখন হালকা বাদামি হয়ে রঙের হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব শীতল শুটকিগুলি। এখন আমি পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলি হালকা বাদামি রঙের হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব শীতল শুটকি। শীতল শুটকিগুলি তেলের মধ্যে দেওয়ার পর শীতল শুটকিগুলি হালকা ভেজে নেব। শীতল শুটকিগুলি যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলি। আমি কিভাবে কুমড়ো শুটকিটা রান্না করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। শীতল শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলি। শীতল শুটকিটা ভাজার সময় শীতল শুটকিটা গলে গিয়েছে। শীতল শুটকিটা গলে গেলে রান্নাটা খুব ভালো হয়। এখন কুমড়োগুলি দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি একে একে মশলাগুলি দিয়ে দেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতন ঝালটা দিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি তেতো করে রাখা রসুন। এখানে রসুন বাটাটা দিলে ভালো হয় না, তেতো করে রাখা রসুন বা কোচানো রসুন দিয়ে রান্নাটা করলে ভালো হয় খেতে। এখন সব কিছু দেওয়ার পর কুমড়োটা হালকা নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে তারপর আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে কুমড়োটা সিদ্ধ হয়ে আসে। কুমড়ো সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম নেয় না, এই জন্য চার পাঁচ মিনিটের মতন ঢাকা দিলে হয়ে যাবে। চার পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। কুমড়ো থেকে জল বের হয়েছে। এখন এই কুমড়োর জলটা শুকিয়ে যখন রান্নাটা শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি রান্নাটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। রান্নাটা আমার হয়ে এসেছে। এখন আমি রান্নাটা প্লেটে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।